এসে গেছে এসপ্তাহের টিআরপি আপডেট। পছন্দের ধারাবাহিকগুলি কে কত trp নিয়ে কোন স্থানটি দখলে রেখেছে, কে হয়েছে বেঙ্গল টপার, চলো জেনে নিই এক এক করে সব ধারাবাহিকের trp. সকলকে অবাক করে এই সপ্তাহে বেঙ্গল টপার হয়েছে দুটি ধারাবাহিক, jagadhatri এবং পরিণীতা, যাদের trp 6.1। বহুদিন পর আবার বেঙ্গল টপার হলো jagadhatri ধারাবাহিকটি। দ্বিতীয় স্থানে আছে চিরদিনই তুমি যে আমার এবং পরশুরাম আজকের নায়ক, যাদের trp 5.9। 5.6 trp নিয়ে তৃতীয় স্থানটি দখল করেছে phulki ধারাবাহিকটি। চতুর্থ স্থানেও আছে দুটি ধারাবাহিক, আমাদের দাদামণি এবং রাঙামতি তীরন্দাজ, যাদের trp 5.5। 5.2 trp নিয়ে পঞ্চম স্থানটি দখল করেছে রানী ভবানী ধারাবাহিকটি। ষষ্ঠ স্থানে আছে তিনটি ধারাবাহিক, লক্ষ্মী ঝাঁপি ও মোর দরদিয়া এবং চিরসখা, যাদের trp 4.9। 4.8 trp নিয়ে সপ্তম স্থানটি দখল করেছে জোয়ারভাটা ধারাবাহিকটি। অষ্টম স্থানে আছে তুই আমার হিরো, যার trp 4.6। 4.1 trp নিয়ে নবম স্থানটি দখল করেছে অনুরাগের ছোঁয়া এবং গৃহপ্রবেশ। দশম স্থানে আছে তিনটি ধারাবাহিক, compass, কুসুম এবং kone dekha alo, যাদের trp 3.9। প্রথম দশে এ সমস্ত ধারাবাহিকগুলিই ছিল। এরপর 11তম স্থানটি দখল করেছে তিনটি ধারাবাহিক, আনন্দে গৃহপ্রবেশ এবং শুভ বিবাহ, যাদের trp 2.5। এবং সবশেষে 12তম স্থানে আছে ভোলে বাবা পার কারেগা, যার trp 2.2। তো বন্ধুরা, এই সমস্ত ধারাবাহিকগুলির মধ্যে তোমাদের পছন্দের ধারাবাহিক কোনটি অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।